আমরা মদিনায় যাব, আমরা জোরে জোরে মদিনার পাগলেরা, আমরা মদিনায় যাব, দয়াল নবীর পাক কদমে। আরো জোরে বলেন, দয়াল নবীর পাক কদমে, দয়াল নবীর কদম পাকে, দয়াল নবীর কদম পাকে সোমা লাগাই আমরা নূর নবীজির কদম পাকে, নূর নবীজির
কদম পাকে
সোমা লাগাইব। যাবে দেহের গোনা ঝরে নবীকে দেখব, বলেন যাবে দেহের গোনা ঝরে নবী। আমরা মদিনায় যাব, আমরা দয়াল নবীর পাক কদমে সালাম এলা ইলাহা ইল্লাল্লাহ, জোরে
আওয়াজটা টানছে কম, কোনটা বাড়াইছে টানছে কম।
এলা ইলাহা আলা ইলাহা মুহাম্মাদুর। এই রবিউল আউয়াল মাস আমার নবীজি নূরে প্রকাশ, আরে বিমোহিত আকাশ বাতাস, বিমোহিত
আকাশ বাতাস
পড়ুন কালিমা মুসলমান, লা ইলাহা, জবান খুলে লা ইলাহা আলা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু মহব্বতের সঙ্গে ইসমে জাতের জিকির করেন, আল্লাহ আল্লাহ। এই রিসালাত সালাম গো আমার, সালাত সালাম গো আমার, কইর না বিমস্তফায় তোমরা যদি যাও রে মদিনা, আল্লাহ আল্লাহ। হায় হায়, জোরে জোরে।
এই সালাত সালাম গো আমার, সালাত সালাম গো আমার কইরনা বিমস্তফায় তোমরা যদি যাও রে মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ আল্লাহ। আইরে মদিনা শরীফের মাঝে নূরের একটি খাম্বায়া সে, ওই খাম্বাতে হেলান দিয়া, ওই খাম্বাতে হেলান দিয়া তসবি পড়তেন মুস্তফায় তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ আল্লাহ। এই সালাত সালাম গো আমার, দরুদ সালাম গো আমার কইরনা বিমস্তফায় তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ আল্লাহ। এই রে মদিনা শরীফের মাটি চোখেতে মুখেতে লাগায়, ওই মাটিতে শুইয়া গো আসেন, ওই মাটিতে শুইয়া গো আসেন দয়াল নবী মুস্তফায় তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ আল্লাহ। এই সালাত সালাম গো আমার, সালাত সালাম গো আমার কইরনা বিমস্তফায় তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ আল্লাহ। এই রে খানায় কাবার উত্তর পাশে হিজর নামক পাথর আছে, ওই পাথরে সোমা খাইলে, ওই পাথরে সোমা খাইলে পাপের পাপ তরবে না তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ আল্লাহ। জোরে জোরে।
সালাতো সালাম গো আমার, সালাতো সালাম গো আমার কইয়ন বিমস্তফায় তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ আল্লাহ। হাজি ভাইদের যাত্রার পথে রাস্তার পাশে বৈশা থাকে আমার সালাম খানি, আমার সালাম খানি পৌঁছাই দে ওরা যাওয়ায় তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ আল্লাহ। এই সালাতো সালাম গো আমার, সালাতো সালাম গো আমার কইয়ন বিমস্তফায় তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ আল্লাহ। তোমরা নবীর নামে হইয়া যাও কুরবান, বিশ্বের মুসলমান নবীর নামে হইয়া যাও কুরবান। আল্লাহ আল্লাহ। তোমরা নবীর নামে হইয়া যাও কুরবান, হ্যাঁ নবীর প্রেমে হইয়া যাও কুরবান, বিশ্বের মুসলমান নবীর নামে হইয়া যাও কুরবান। আল্লাহ আল্লাহ। আওয়ালে আখিরে নবী জাহের বাতিন নবী গো, আর নবী লাগবে বিপদের বেলায়, তোমার নবী লাগবে হাসরের ময়দান, বিশ্বের মুসলমান নবীর নামে হইয়া যাও কোরবান। আল্লাহ আল্লাহ আল্লাহ। এর আসল কত নবী পাইলাম না সাগরের তৌলি গো, আমার দয়াল নবীর খেলা চমৎকার, আমার মায়ার নবীর খেলা চমৎকার, বিশ্বের মুসলমান নবীর নামে হইয়া যাও কোরবান। আল্লাহ আল্লাহ।
আরে নবীর প্রেমে হইয়া যাও কুরবান বিশ্বের মুসলমান, নবীর নামে হইয়া যাও কুরবান। আল্লাহ আল্লাহ আইরে হাসরের ময়দানে যেদিন কাঁদবে মানব যারে যারে গো, আরে হাসরের ময়দানে কাঁদবে মানব যারে যারে গো, যেদিন নবী আমায় করবেন সেদিন পার, হায় নবী আমায় করিবেন উদ্ধার বিশ্বের মুসলমান, নবীর নামে হইয়া যাও কুরবান, তোমরা নবীর প্রেমে হইয়া যাও কুরবান বিশ্বের মুসলমান, নবীর নামে হইয়া যাও কুরবান। আল্লাহ আল্লাহ। এই একটা ফ্যানের ব্যবস্থা করতে পারেন। আমার নবীর প্রেমে দিয়া দাও জীবন বিশ্বের মুসলমান, নবীর প্রেমে হইয়া যাও কুরবান। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই ফ্যানটা একটু আগে দে।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে আজকের এই বাড্ডা পশ্চিম পাড়া যুব সমাজের উদ্যোগে, এলাকাবাসীর উদ্যোগে সতেরোতম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলে মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই বাড্ডা পশ্চিম পাড়া বাইতুল নূর জামে মসজিদ সংলগ্নে আজকের এই হাজীগঞ্জ চাঁদপুরের জমিনে বসার মতো আসার মতো সুযোগ আল্লাহ দান করলো। উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে চিল্লাবেন আলহামদুলিল্লাহ। আমি মনে করি চাঁদপুরবাসী ধন্য, চাঁদপুরবাসী মহৎ কোনো কাজ করেছেন, না হলে চারিদিকে আজকে বৃষ্টি। আমার গতকাল প্রোগ্রাম ছিল চট্টগ্রামে, খাগড়াইছি আপনার ওই বা আপনার এই একবারে শেষ সীমানা বর্ডার গার্ডে। এখান থেকে আসতে পথে অনেক বৃষ্টির মধ্যে চট্টগ্রাম থেকে যখন চট্টগ্রামের ভিতরে তখনও প্রচুর বৃষ্টি, এরপরে আপনার চট্টগ্রামও বৃষ্টি, কুমিল্লার জমিনেও কিছু বৃষ্টি, কিন্তু চারিপাশে আপনাদের দুই চারটা ফোঁটা পড়েছে। রহমত দিয়ে আল্লাহ তাআলা এখনো পর্যন্ত সুন্দর পরিবেশ রাখছে। জোরে চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল থেকে সালাম ও কদমুচি জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী রাহমাতাল লিল আলামিনের পুত পবিত্র কদম মোবারকে। সালাম ও কদমুচি জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মোবারকে। সালাম জানাই আপন আপন পীরের পুত পবিত্র কদম মোবারকে। সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম প্রধান প্রধানিয়া, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি যিনি প্রধান মেহমান, আমন্ত্রিত মেহমান, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও সালাম। সালাম জানাই দিগার ওলামা একরাম, মসজিদের ইমাম সাহেব, মুসল্লিগণ, সামনের উপবিষ্ট আশিকান, জাকেরান, ধর্মপ্রাণ মুসলমান ভাই বন্ধুগণ, পর্দার মা ও বোনেরা, আজকের মাহফিলের সম্মানিত পরিচালক সাহেব, আবারও আপনাদেরকে সালাম জানাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
ওয়াজের মৌসুম না, এখন উত্তপ্ত গরম। জাহান্নাম দুইবার, একবার নিঃশ্বাস ছাড়ে, একবার নিঃশ্বাস নেয়। জাহান্নাম যত নিকটবর্তী, যত দূরত্ব, তত সেই এলাকার মধ্যে যখন জাহান্নাম নিঃশ্বাস ছাড়ে তত গরম আবহাওয়া, গরম, তখন সেই এলাকার মধ্যে উত্তপ্ত গরম সেই এলাকার মধ্যে পড়ে। আবার যখন শীতের মাত্রা একটু বেশি হয়, জাহান্নাম যখন নিঃশ্বাস টান দেয়, একবার নিঃশ্বাস ছাড়ে, একবার নিঃশ্বাস নেয়। জাহান্নাম বছরে একবার নিঃশ্বাস নেয়, একবার নিঃশ্বাস ছাড়ে। উত্তপ্ত গরমের মধ্যেও এই আনসিজনে বৃষ্টির মৌসুমে মহান আল্লাহ তাআলা কয়েকজন পাগলের এশকে হৃদয়ের ভিতরে মদিনাওয়ালার প্রেম ঢুকাইয়া দিছে। আল্লাহ তাআলা রাসূলের প্রেমিক, ওলি আল্লাহদের প্রেমিক, এই আশেকদের অন্তরের ভিতরে মাহফিলের জন্য পাগল বানাইছে। এই পাগলরা চিন্তা করছে বৃষ্টি বাদল যা হয় হবে, তবু জান্নাতের বাগান সাজাইব। আমিন বলেন, আমিন বলেন। এত ব্যস্ততার মধ্যেও জান্নাতের বাগানে আল্লাহ তাআলা বসার মতো সুযোগ দান করলো, আসার মতো সুযোগ দান করলো। সকলে বলুন আমিন। সামনে আসতেছে পবিত্র ঈদুল আজহা, মুসলিম মিল্লাতের পাঁচটা ঈদের দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার ঈদ হলো ঈদুল আজহা। কয় নাম্বার? তৃতীয় নাম্বার ঈদের নাম হলো ঈদুল আজহা। এক নাম্বার ঈদের ঈদ আমরা সকলেই নাম জানি, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নাম্বার ঈদের নাম হলো ঈদুল ফিতর। তিন নাম্বার ঈদের নাম হলো ঈদুল আজহা। চার নাম্বার ঈদের নাম হলো বলেন ইয়াউমুল জুম্মা, ইয়াউমুল জুম্মা, ইয়াউমুল জুম্মা। আরেকটা হলো আরাফাতের ময়দান। অসংখ্য হাজী ভাইয়েরা, অসংখ্য হাজী ভাইয়েরা একটা ঈদ পালন করার জন্য রওনা দিয়েছেন মদিনার দিকে। আজকে আপনারা বসেছেন, সামনে ঈদুল আজহা। এই কোরবানির ঈদের আগে আপনাদের এলাকায় হয়তো আর মাহফিল হবে না, যেটা বলেন ঠিক কিনা? সবচেয়ে বড় কোরবানি ভিতরে মানব দেহের মধ্যে একটা ফাটা বিরাজ করে, আমিত্ব দূর করে। এটাকে যদি দূর করতে না পারি, গরু ছাগল কোরবানি করে কোনো লাভ নাই। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আমার দাদু ভাইরা কয়েকটা বিষয় আমাকে দিয়েছে, তারপর আপনাদের ইমাম সাহেব আমাকে দিয়েছে, এলাকার মানুষ কবর আসরের দিকে যেতে বলেছে। এরপরে বিস্তারিত কয়েকটা বিষয় আমার সাথে আসছে, তারপরেও যেহেতু আপনাদেরকে নিয়ে কিছু কথা না বললে নয়। আজকে আমরা কুরবানিটা আমাদের সকলের উপরে ফরজ না, অনেকেই জানি না, কিন্তু নেশাব পরিমাণ মালের মালিক যে ব্যক্তি, সেটা হলো তিন দিন হওয়া লাগবে। নাম্বার ওয়ান হলো দশ এগারো বারো, দশ এগারো বারো।